এই হলো হাতিয়া ঘাট। হাতিয়া ঘাট থেকে চেয়ারম্যান ঘাট যেতে এই ট্রলারগুলোতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগতে পারে, আর স্পিড বোটে গেলে 20 থেকে 30 মিনিট লাগবে। চেয়ারম্যান ঘাট থেকে একই পদ্ধতিতে আসতে হয়। এখানে হাতিয়া এই দ্বীপের জন্য যত মালামাল লাগে এভাবে আনা হয়। এখানে শিপিং বোট আছে, এখানে বিভিন্ন পণ্যের বোট এবং মানুষ পরিবহনের জন্য, মানুষের যোগাযোগের জন্য এই বোটগুলো ইউজ করা হয়। এখানে সারি সারি অনেকগুলা মালের স্টক, কবুতর। এই দ্বীপ অঞ্চলে মানুষের জীবন এবং তাদের জীবিকার যে উৎস সব কিছু মিলিয়ে যে পণ্য তাদের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় পণ্যগুলা তারা বিশেষ করে এগুলো শহর থেকেই আনতে হয়, বিশেষ করে তাদের বিভিন্ন জায়গা থেকে সরবরাহ করে এখানে আনা হয়। এবং এখানকার মানুষের মূল আয়ের উৎস হচ্ছে সাগর কেন্দ্রিক, সাগরের মাছ ধরা, ফিশিং বোট, এসব নিয়েই জীবিকার উৎস। এবং মোটামুটি এটা প্রকৃতির মাঝেই আসলে আসে সব।